শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরাও খুব ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায় খুব ভালো আছি। সকালবেলা চলে এসেছি আবার তোমাদের সাথে দেখা করতে। আর কালকে বেশি পোস্ট বা রিলস ছাড়া হয়নি বলে সকালে তোমরা হয়তো এখন সবাই চা খাচ্ছ, আর আমি দেখো কি খাচ্ছি। কালকে একটুখানি পিঠে বানিয়েছিলাম, সেটা নিয়ে এখন বসে পড়েছি। আর বারান্দায় রোদ এসছে, তাই সেখানেই সকালে সব কাজ বাজ সারা হয়ে গেছে। এখন খালি পিঠেটা খেয়ে ঘর মুছবো, তারপর বাদ বাকি তো তোমাদের সাথে আবার কথা বলবো। দেখাই। এই দেখো, এই ভাঙাচোরা পিঠেগুলো আমার জন্য রেখে দিয়েছে, সবার খাওয়া হয়ে গেছে। এই যে সবই ভাঙাচোরা, সেগুলো আমার, এগুলো এখন আমি খাই। খেয়ে দিয়ে তারপর তোমাদের সাথে আবার পরে সারাদিনে আরও কিছু শেয়ার করবো। তাহলে আমি পিঠে খেতে থাকি আর তোমরা সবাই চা খেতে থাকো। বারান্দায় চলে এসেছে, যে বারান্দায় রোদ চলে এসছে, আর মুখে দেখো রোদ। বারান্দায় বসে পিঠেটা খেয়ে নিই। এখন ঘর মুছি। দেখো এই যে বালতি, বালতিটা দেখাই দাঁড়াও। হ্যালো বন্ধুরা, মেয়েদের জীবন বড় বিচিত্র না? বিয়ের আগে একরকম থাকে, বিয়ের পর একরকম। যে মেয়েটা বাপের বাড়ি কিচ্ছু করতে পারে না, সে মেয়েটা বিয়ের পর সব কাজ করে ফেলে। সকালে সব বাসি বাসি সব কাজ করা হয়ে গেছে, এখন রান্না করতে এসেছি। এই দেখো উনুনটাকেও লেপেছি, পরিষ্কার টরিষ্কার করেছি। এখন ভাত বসাবো। এখানে বাইরে কাঠে রান্না করি তো, তাই এখানে অনেক কিছু দেখা যায়। আর এখানটা রোদও পড়ে। ভাতটা বসাই, তারপর দেখাচ্ছি বাজার টাজার এনেছে, কী কী এনেছে তোমাদের দেখাচ্ছি। এই দেখো ভাত বসিয়ে দিয়েছি। আর চলো বাজার দেখাই, বাজার নিয়ে এসেছি, কী কী এনেছে আজকে জন্য বাইরে রেখেছি। মাছ এনেছি, ট্যাংরা মাছ। শীতকালে এই মাছটা বেশ ভালো লাগে খেতে, আমাদের খাওয়া হয় খুব। এখানে এনেছে তেঁতুল, টমেটো, পেঁয়াজ, রসুন, ধনে পাতা, ফুলকপি। আচ্ছা, বাজারটা দেখিয়ে দিলাম। চলো রান্না করি। বন্ধুরা সব কাঠে রান্না করেছি বলে দেরি হয়ে গেল, তাও তোমাদের দেখিয়ে দিচ্ছি কী কী রান্না করেছি। আর সব রান্নাই আজকে কাঠে হয়েছে। তাহলে চলো দেখাই কী রান্না করেছি। আর সবই আজকে বরিশালদের রান্না। এই দেখো ভাত, হাঁড়িটা পুরো কালি কালি হয়ে গেছে। আর এখানে এই যে আলুর ঝোল মাছের মাথা দিয়ে, আর এই যে পাতায় ভাজা ফুলকপি দিয়ে ট্যাংরা মাছ পাতায়, এগুলোই আজকের মেনু। আর এই দুটো রান্নাই কিন্তু বরিশালের। রান্না বান্না খাওয়া দাওয়া সব হয়ে গেছে। আর আজকে এই ছোট্ট ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও। তাহলে আজকে এই পর্যন্তই, আবার রেসিপি নিয়ে দেখা হবে। শুধু রেসিপি না, অনেক অনেক কিছু নিয়ে দেখা হবে। তাহলে টাটা, সুস্থ থেকো, ভালো থেকো।